অমুক করবি তমুক করবি।
ভাই মাথায় কি এটা সিঁদুর দিয়েছে নাকি?
আদিবাসী লোকের গরু তাই।
আচ্ছা আচ্ছা। দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে,
দেখো দেখো এটা মুন্ডি, বছরে একবার ওঠে, বছরে একবার,
সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবারের হাট,
বছরে একবার ওঠে।
উনত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর বাচ্চা সহ আমরা ফ্রিজিয়ান জাতের গাভীর একটু তথ্য দিব দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে।
ইয়ে করে উড়ে দিল
কোনটা বাচ্চার এটা? মন্ডিটার? এটাও কি মন্ডি হবে নাকি? ও ভাইয়েরটাই না? এটা এটা এটা। আচ্ছা আমরা মন্ডিটা দিয়ে শুরু করি। ও দুটা দিয়ে রং মারা আছে। ও ষাঁড় বাচ্চা ছিল দর্শক, ষাঁড় বাচ্চার কালেকশন, মন্ডির বাচ্চার।
মুন্ডি, এর কোনো সিংয়ের এক নাই, অরিজিনাল মুন্ডি,
হ্যাঁ শিং না, শিং উঠবে না দর্শক, এগুলো গাভী, এগুলো মন্ডি।
শিং উঠবে না। চার দাঁত বয়স, দুইবারে বাইশ লিটার দুধ আছে।
দুইবারে বাইশ লিটার, চার দাঁত বয়স, সঙ্গে ষাঁড় বাচ্চা। ভাই একটু বাচ্চাটা এখানে ধরো তো, মানিক ভাই একটু ধরেন তো, চাচা একটু একটা পিকচার নেই,
বাচ্চাটা কাছে নিয়ে এসো তো, জাতের জিনিসে এক বছরে একবার পাওয়া যায়। চাওয়া দাম তিনশো বিশ, দুশো করে দেয় রে। কত সুন্দর করছে, কত কতই হবে,
বলতে বলতে হয়ে যাবে দর্শক। তিনশো বিশ চাওয়া দাম এটা
সুন্দর করছেন, কত কতই হবে। আপনার কাস্টমার দশ টাকা কন, আমার রাগ নাই। আপনার কাস্টমার দশ টাকা দাম করলে রাগ করা যাবে না।
দর্শক, দুশো দাম দেওয়া হয়েছে। আচ্ছা কাকা দাম দিয়েছেন নাকি আপনারা?
আপনি কোন
বলেন নাই।
জিনিস হাটে বেড়ে নাড়ে সারে দেখো, তারপরে দাম দিও। এর জাতটা দেখো, এর জাতে টাকা দিবে, মুখ দেখে না।
তিনশো বিশ চাচ্ছে, চোদ্দ পনেরো লিটার দুধ আছে,
এর জাত দুধ সব দিক দিয়ে ঠিক আছে।
গরু ভালো।
না না, কোতে থাকো,
একবারে বিশ দাম দিয়েছে, দুশো বিশ।
কোতে কোতেই হবে।
কেমন ভাই আড়াইশোর ভিতর না বেশি আরো আপনাদের টার্গেট কেমন?
হ্যাঁ, আড়াইশো পার হবে।
প্লাস যাইতে হবে। আচ্ছা বাচ্চাটা ষাঁড় বাচ্চা ছিল দর্শক, আর গাভী মন্ডি, চার দাঁত বয়স, ফ্রেশ চার দাঁত দাঁত হলো।
চার দাঁত বয়স, বাচ্চা আছে, বেটা বাচ্চা, এর দুধ আছে, তলা আছে,
হ্যাঁ আর দুধের আর বাইশ লিটার বলে মোটামুটি জেনে দুধ তেরো চোদ্দো লিটার পাবে এই গাভী।
সাত হাজার টাকা।
আর এই গাভীটা একটু দেখাই আপনাদের, এটার সঙ্গে কিন্তু এটাও ষাঁড় বাচ্চা। এটার বয়স কেমন?
এখন
দুই দাঁত। দুই দাঁতে এত হাইট, অনেক হাইট দর্শক।
হ্যাঁ ভাই, বিয়ে ছিল ভাই, দাঁত এটা পড়ছে কেবল।
আচ্ছা কেবল একটা দাঁত। দুধ কেমন দিতে পারবেন ভাইয়া এটা? এ নজরুল ভাই নিয়ে যান, এটা ভালো গরু।
কেমন চাচ্ছিলেন ভাইয়া এটা?
ভাই তিনশো তিরিশ ভাই।
তিনশো তিরিশ। আজকে হাটের মধ্যে এই দুটাই সেরা গাভী দর্শক।
আরো আছিল ভাই, বেচা কিনা শেষ।
হ্যাঁ, বেচা কিনা আপনাদের হয়ে গেছে তাহলে কিছু। এটা কেমন দাম পাইলেন আজকে সর্বোচ্চ?
ও ভাই কেউ আড়াইশো ভাঙতে বলে, কেউ আড়াইশো বলে, কেউ তিরিশ বলে, বিশ বলে, দশ বলে, হিসাব নেই।
আড়াইশো দাম দিচ্ছে। আচ্ছা, তাহলে আপনাদের আড়াইশোর উপর।
আর ওইদিকে ভাই
এই পাশে হিসাব নেই দর্শক, আড়াইশোর উপর যাইতে হবে।
বাচ্চা ভাই, বাচ্চা
দুধ কত এখানে দেওয়া যাবে ভাই দুইবারে?
দুইবার যাই লেখ ভাই, আঠারোটা দিয়ে দেবো ভাই।
আঠারো লিটার জেনুইন দুধ এটা, আর সঙ্গে ষাঁড় বাচ্চা। ও বেটি বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা গাভী এটি আড়াইশো প্লাস। আমাদের জায়গা আছে দর্শক, এগুলো মোটামুটি ওনাদের চাওয়া দাম। আর এই পাশে সব মিডিয়াম সাইজের গরুগুলি আমদানি হয়েছে দর্শক, এগুলো কিন্তু অ্যাভেলেবল আমদানি আছে মোটামুটি দেড়শোর ভিতরে এই গরুগুলি বেশি। এই যে আমাদের বিয়ের হাতে একটা দেখছি, বয়সে কিন্তু আট দাঁত বোঝা যাচ্ছে। সালাম আলাইকুম, বয়স কি আট দাঁত এটার?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আর সঙ্গে বেটা, বেটা বাচ্চা, বাচ্চা তো ভালো, বাচ্চা হরিণের বাচ্চা দর্শক, হাত তো ভালো আছে, সুন্দর কালারের বাচ্চা।
বেড়া বাচ্চা।
দুধ
বিয়ের গরু তো দাম দিছি, দেয় না তো।
কত দিচ্ছেন?
আমি তো সকালতেই দাম দিয়েছি।
দেড়শো
মানছে বেশি করলে কম দিয়ে দিবে। পঁচাত্তর বলি দেয় না।
পঁচাত্তর দিচ্ছেন, পঁচাত্তরে দিবেন না?
আশি দাম বলে।
কি কয়,
সকালতে দাম দিয়েছি, গরুটা দেয় না।
দুধ আছে না গাড়িটার? মানে ভাই হ্যাঁ, চোদ্দো পনেরো লিটার দুধ আছে।
দুধ আছে, এটা তো চোদ্দ পনেরো তাহলে একবারে বারো।
জেনে দুধ কিন্তু তেরো চোদ্দো লিটার পাবেন দর্শক, এর ভিতরে দুধটা আছে সুন্দর কিন্তু। হ্যাঁ,
আচ্ছা, কম দাম, কম দামের করে এই গরুটারও দাম দিচ্ছি
এটা কত লাগাইছেন তাহলে?
পঁচিশ বলে।
একশো পঁচিশ। বাইরে এটা বাচ্চা কই?
ওই যে বাচ্চা
এই বাচ্চাটা না? ও এটা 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 বাচ্চা। বয়স কেমন ছিল ভাইয়া এটার? নতুন আট দাঁত,
আট দাঁত গালি উঠছে।
বডি ভালো, মোটামুটি লোড দেওয়ার জায়গা আছে দর্শক, মাংস লাগা জায়গা আছে। কত?
দিলে দাও, যাও
এগুলা কম বাজেটের গরু, মোটামুটি তিরিশের ভিতরে কিন্তু গরুগুলি বাইর হবে। পঁচিশ পর্যন্ত দাম লাগাইছে।
দিলে পরে পাবো, আমি পরে যাচ্ছি।
কত দাম লাগাইছে?
পঁচিশ বলে চল্লিশ চাই।
পঁচিশই আছে না? আচ্ছা, চল্লিশ চাচ্ছে। যাই হোক, এই যে মিডিয়াম কিছু দেখে আমরা ভিডিওগুলি শেষ করে দেবো। যারা মোটামুটি একশো একশো বিশ এর ভিতরে কিনতে যাচ্ছেন, এই যে গরুগুলি কিন্তু মোটামুটি একশো একশোর ভিতরে বাইরে হবে। তো বাচ্চারা ভালো। ভাইদের এটা বয়স কেমন এটার?
একটা মাঠ দাঁড়া দাঁড়া দেখবা, অল্প তুমি এক কাজ হলে এখন
অল্প।
পর্যন্ত বাদে আছে। দশ চাষা দাম দিচ্ছে কিন্তু এই পাশে। আর ক্রেত মালিক হলো একশো ভাঙ্গে, একশো ভাঙ্গে কত? আশি, বিরানব্বই।
বিরানব্বই, নব্বই, বিরানব্বই, একশোর উপর চাই।
চাই কত? চাই কত? এটা একটু প্লাস, একশো প্লাস করে দিতে বলো। এই এই ধরনের গরু কিন্তু মোটামুটি একটা আমদানি আছে। এই যে ফ্ল্যাগ বের কিন্তু পারছেন। এই যে দর্শক ফ্ল্যাগ বি যারা নিতে যাচ্ছে এই বাচ্চাটি কিন্তু হবে, অবশ্যই ফ্ল্যাগ বির পার্সেন্ট আছে।
মাঠের হাটের
এই দেন মাথাটা এই পাশে দেন মানিক ভাই, মাথা হয়নি, মাথা হয়নি, মাথাটা একটু ভাঁজ করে দেন। তবে এই বাচ্চাটা মোটামুটি মাথাটা সাদা আসেনি, ফ্ল্যাগ বি দর্শক। কত যাচ্ছে মানে ভাই এটা?
একবারে একশো পঁচিশ চাই।
একশো পঁচিশ।
হ্যাঁ,
কত দাম লাগাইছে?
দশ বলিস।
দশ দাম দিচ্ছেন অলরেডি। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন তো মানে ভাই।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ আসতে পারবে।